সবাই জানতে চেয়েছেন যে হইল সোহাগের বর্তমান অবস্থা কি এবং সোহাগের যে জামিন হলো সে এখন কোথায়, বা কেউ বলতেছেন যে সোহাগ বের হবে কবে। তা আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই যে সোহাগ বর্তমানে জেলখানায় আছে। আমরা গতকালকে সারাদিন আমাদের টিম ঢাকা হাইকোর্টে অবস্থান করেছি। অনেক পরিশ্রম হয়েছে প্রত্যেকজনেরই। তো আমরা সেই ভোর পাঁচটায় উঠেছি, সাড়ে পাঁচটায় উঠেছি টাঙ্গাইল থেকে। আমরা সাড়ে ছয়টার মধ্যে যাত্রা করেছিলাম, পথিমধ্যে নাস্তা করেছি, তারপর দুপুরে খাবার হাইকোর্টে খেয়েছি। সেখান থেকে আমরা পাঁচটার দিকে, বিকাল পাঁচটার দিকে সেখান থেকে আমরা ব্যাক করেছি। তো আমরা কালকেই জানিয়ে দিয়েছি যে সোহাগের জামিন হয়েছে। এখন এই জামিনের কাগজ অর্থাৎ পেপার, যেটার বেল বলে, ওই বেলের কাগজটা ওই হাইকোর্টে বিভিন্ন দপ্তর ঘুরে, পনেরো বিশটা দপ্তর ঘুরে আমাদের টাঙ্গাইলে আসবে পোস্ট অফিসের মাধ্যমে। অর্থাৎ সর্বশেষ যে দপ্তর পোস্ট অফিস, পোস্ট অফিসে হাইকোর্ট থেকে কাগজটা পোস্ট হবে। পোস্ট হওয়ার পরে এই কাগজটা চলে আসবে টাঙ্গাইল পোস্ট অফিস থেকে। পোস্ট অফিস টাঙ্গাইল যে কেসে সোহাগের মামলাটা ছিল নারী ও শিশু দমনে, সেটার সেই কোর্টের মাননীয় ম্যাজিস্ট্রেট বা জজ বরাবর ওই চিঠিটা আসবে। আসলে বারা তারপরে সেখান থেকে আমরা ওইটা একটা উকালতনামা দিয়ে ওই ম্যাজিস্ট্রেট বা জজ সাহেবের স্বাক্ষর সহ জেলখানায় পাঠাইলে জেলখানার থেকে আমাদের সোহাগ মুক্তি পাবে। এবং সেখান থেকে মুক্তি পাওয়ার পরে আমরা সমগ্র টিম, ওই সাংবাদিক আলমগীর ভাই, আতোয়ার ভাই এবং খুরশেদ আলম সহ অন্যান্য যারা আছেন এবং আমি সহ সিদ্ধান্ত নিব যে পরবর্তী পদক্ষেপ আমাদের কি হবে। এবং সোহাগকে সেখান থেকে বের করে তা কিছু আনুষ্ঠানিকতা আছে সাইরা আমরা অবশ্যই অবশ্যই লোমানকে ইয়ের সোহাগকে এবং লামিসাকে আমাদের গ্রামের গ্রামের বাড়িতে নিয়ে আসব। এবং আমরা অবশ্যই অবশ্যই লাইভে আপনাদেরকে সমস্ত ঘটনা দেখানোর চেষ্টা করব। তারপরেও আমি বলতে চাই যে আমরা গ্রামের যারা আছি সবাই এদিকে তীক্ষ্ণ নজর রাখছি, সাংবাদিক ভাইয়েরা খেয়াল রাখছে ওই কাগজটা কাগজটা কখন আসে বা পরবর্তী করণীয় কি, আমরা অবশ্য অবশ্যই আপনাদেরকে অবগত করব। তা প্রবাসী ভাই যারা সবসময় যোগাযোগ রাখতেছেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নাই। আপনাদের এই সাহস, আপনাদের পাশে থাকা আমার সাহস এবং আমার উৎসাহ, এবং পরবর্তীতে প্রতিটি এই প্রতিটি অসহায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করব যদি আপনারা সবসময় পাশে থেকে এইভাবে সাপোর্ট করেন। এবং আমি যে সোহাগের পক্ষে অনেক ঝুঁকি নিয়ে, শুধু আমি না, আমার সাথে আমাদের টিম সাংবাদিক ভাইয়েরা সহ আমি সহ অনেক এখনও ঝুঁকিতে আছি। আমরা অনেক ঝুঁকি নিয়ে এই এগিয়ে গিয়েছি, আর পিছিয়ে আসার কোনো সুযোগ ছিল না। আমরা আস্তে আস্তে এগিয়ে গেছি। আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে থাকা এবং আপনাদের উৎসাহে আমাদেরকে সাহস জুগিয়েছে। তো এইভাবে প্রতিটা ঘটনায় সামনে যদি আপনারা পাশে থাকেন এবং সাহস যোগান দেন, তাহলে যে কোনো অসহায়কে পাশে থাকার চেষ্টা করব। সোহাগের ঢাকা হাইকোর্ট থেকে জামিন মঞ্জুর হয়েছে। যারা আপনারা সাথে ছিলেন, পাশে ছিলেন, সাহস জুগিয়েছেন কমেন্টের মাধ্যমে, বিভিন্ন যোগাযোগের মাধ্যমে যারা পাশে ছিলেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। যদিও আমরা কয়েকজন সশরীরে একটু কষ্ট করেছি, তারপরেও আমি বলবো শুধুমাত্র আমাদের না, গোটা বিশ্বে প্রবাসী থেকে শুরু করে আমার গ্রামবাসী, টাঙ্গাইল সাংবাদিক ইউনিয়নের আমাদের আলমগীর ভাই, আতোয়ার ভাই, খুরশেদ আলম ভাই সহ যারা আমাদেরকে বিভিন্নভাবে সাহস জুগিয়েছেন তাদের প্রত্যেকের নিকট আমি কৃতজ্ঞতা জানাই। হয়তোবা পাঁচ সাত দিন লাগবে, জানি না, যেদিন কারামুক্তি হবে ওই দিন জানানো হবে। আজকে ঢাকা হাইকোর্ট থেকে তার জামিন মঞ্জুর হয়েছে সোহাগের, এবং ওই ঢাকার থেকে জামিনের বেল টাঙ্গাইল আসতে তিন চার কর্মদিবস সময় লেগে থাকে, তাই খুব তাড়াতাড়ি চলে আসবে ইনশাল্লাহ।
তারপরে পরবর্তী প্রতিটা পদক্ষেপ আপনাদের সাথে সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়া হবে। তাই শুধু এই সোহাগের বিষয় না, এলাকার যে কোনো ভুক্তভোগীর জন্য নি অপরাধ, অর্থাৎ অপরাধ করে নাই কিন্তু সে বিভিন্নভাবে হয়রানি হচ্ছে, সেই সকল পরিবারকে যেন সাপোর্ট দিতে পারি এবং আপনাদেরকে যেন পাশে পাই, এই জন্য আপনাদের কাছে আমার একটা আর্জি। তা প্রবাস থেকে, দেশ থেকে, দেশ বিদেশের সকল বন্ধুরা, শুভাকাঙ্ক্ষীরা যেভাবে উৎসাহ দিয়েছেন, প্রেরণা জুগিয়েছেন, তার জন্য আজকে আমাদের এই সফলতা। যদি আপনারা পাশে না থাকতেন, আমরা যদি ইউনিটি ধরে রাখতে না পারতাম এবং আমরা যদি সবাই মিলে চেষ্টা করতে না পারতাম, তাহলে হয়তো এই গরিব সোহাগের জেলে পচতে হতো, ওর ফ্যামিলির উপর দিয়ে অনেক বড় ঝড় বয়ে যেত। আমি বলবো শুধুমাত্র সোহাগের কারামুক্তি নয়, আপনারা যারা পাশে ছিলেন, আপনাদের উৎসাহে সাহসে আমরা কয়েকজন লোক দুইটি জীবন রক্ষা করতে পেরেছি। আমার একটা ভয়ই লাগতো যে এরকম প্রেম করে দুই পরিবার মেনে না নেওয়ার কারণে বহু ছেলে মেয়ে আত্মহত্যা করে থাকে, কিন্তু আমাদের লামিসাকে আমরা আগলে রাখতে পেরেছিলাম আপনাদের সৌজন্যে, আপনাদের পাশে থাকার সাহসে। এবং সোহাগকে আমরা মেসেজ পাঠাইতে পারছি যে তুমি চিন্তা করো না, তোমার পাশে আমরা আছি। সারা বিশ্বের যত প্রবাসী আছে, বাঙালি আছে, সবাই তোমাদের জন্য দোয়া করতেছে, সবাই তোমাদের জন্য খাটতেছে। এই জন্যে সোহাগও শান্তিতে ছিল। ওর বাবাও হার্ট অ্যাটাক করে মারা যাবে এটা একটা সন্দেহ ছিল যে ওর বাবার যে অবস্থা, মার যে অবস্থা, হয়তো আমরা ছিলাম দিকে তাদের জীবনটাও আজকে রক্ষা করতে পেরেছি শুধুমাত্র আপনাদের কারণে। আপনারা পাশে ছিলেন তাই সম্ভব হয়েছে। আশা করি পরবর্তীতে সকল প্রকার ভুক্তভোগীদের, যারা অরিজিনাল ভুক্তভোগী, নিরীহ প্রকৃতির মানুষ, তাদের পাশে দাঁড়াইতে পারবো, সেই উৎসাহ আপনাদের কাছ থেকে পেয়েছি। শুধু আমি সহ আমাদের ইউনিট নয়, সারা বাংলাদেশে যেন সবাই আমরা মানবতার পক্ষে থাকি, সত্যের পক্ষে থাকি, আমরা যেন কোনো মিথ্যার পক্ষে না যাই, কোনো অপরাধীর পক্ষে না যাই। যারা অপরাধ না করেছে, অপরাধ না করেও যারা ভুক্তভোগী বিপদে আছে, এই সকল মানুষের পাশে যেন আমরা সকল মানুষ থাকতে পারি, মানুষ মানুষের জন্য। এইটা কারো পাশে দাঁড়াইলাম, উপকার করলাম, সেটা সেটার জন্য না। মূল কথা যে আমার যে দায়িত্ব মানুষ হিসেবে, মনুষ্যত্ব নিয়ে যে আমাদের দায়িত্ব, সেই দায়িত্বটা যেন আমরা সবাই পালন করতে পারি, এইটাই আপনাদের কাছে আমার চাওয়া। এবং এই দেশ বিদেশের বহু মানুষ।